কংগ্রেসের 28তম বর্ষ উদযাপন, প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে শিবপুর কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় মনোজ তিওয়ারির নির্দেশ অনুযায়ী তত্ত্বাবধানে আজ ওনার কার্যালয়ে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে 50 নম্বর ওয়ার্ডের বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠা দিবস উদযাপন শুরু হচ্ছে। আজকে এই কার্যালয়ে পতাকা উত্তোলন করবেন, দলীয় পতাকা উত্তোলন করবেন আর তৃণমূল কংগ্রেসের সভাপতি সীমন্ত হাজরা এবং অবশ্যই ভোলানাথ সেন আমাদের মধ্যে আছেন, হাওড়া জেলা নমশূদ্র সেলের সভাপতি। এই তিনজনকে আমি অনুরোধ করব দলীয় পতাকা উত্তোলন করবার জন্য।
আমাকে কৌশিকদা বলেছে তোলার জন্য, কিন্তু আমি বলবো আমার এখানে অনেকজন সিনিয়র দাঁড়িয়ে আছে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। খবর এদিকে আয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মনোজ তিওয়ারি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ। মনোজ তিওয়ারি জিন্দাবাদ। মনোজ তিওয়ারির নেতৃত্বে শিবপুর তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
মনোজ তিওয়ারির নেতৃত্বে 50 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
মনোজ তিওয়ারি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিবপুরের যুবরাজ মনোজ তিওয়ারি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মনোজ তিওয়ারি। মনোজ তিওয়ারি। তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস। Happy birthday to Trinamool Congress. Happy birthday to Trinamool Congress. Happy birthday Trinamool Congress.
সীমন্তদা 500।
গার্ড হয়ে যাচ্ছে।
না, খাবে নাকি?
মজা আসবে, দেখ না, 9:30।
একটু দিয়ে দে বলো। এই বলো, একটু। ঠিক আছে, তুই নে নে, ওদের দে, বড়দের দে। আরে তুই একবার ঘুরে যা, একবার ঘুরে যা, একবার ঘুরে যা, একটু দেখা। হ্যাঁ, এই ছবিটা নিয়ে নে, একটু সরে যা। হ্যাঁ, ব্যাস, চলো।
হ্যাঁ, আজকে 1লা জানুয়ারি, একদিকে হচ্ছে যেমন নতুন বৎসর, তেমন হচ্ছে আজকে হচ্ছে 1st জানুয়ারি হচ্ছে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস। আমি পেয়ে গেছি 50 নম্বর ওয়ার্ডের শিবপুর কেন্দ্রের সাধারণ সম্পাদক শ্রী বিপ্লব দে মহাশয়কে। আমি ওনার সঙ্গে কথা বলবো। দাদা, আজকে এই যে দিন 50 নম্বর ওয়ার্ডে এত সুন্দর একটা সেলিব্রেশন হচ্ছে, সকাল সকাল পতাকা উত্তোলন হলো, তা কেমন লাগছে?
দেখুন, এইটা তো আমাদের প্রত্যেক বছরের একটা আনন্দের দিন, প্রত্যেক বছর আমরা এটা পালন করি। এবং সামনে যেহেতু ভোট, ভোট মানেই আপনি জানেন আমাদের কাছে একটা উৎসবের মতো, আমরা সবাই মিলে আনন্দ করি, উপভোগ করি ভোটটাকে। তো 2026 ইলেকশনের আগে এটা আমাদের এই যে বর্ষবরণ উৎসব এবং তার সঙ্গে আমাদের দলের জন্মদিন পালন, প্রতিষ্ঠা দিবস পালন, এবং সেটা সত্যিই আনন্দের। এবং এবছরে আমরা এই প্রতিষ্ঠা দিবস শপথ নিলাম যে আগের বারে যত ভোটে আমাদের মন্ত্রী মাননীয় মনোজ তিওয়ারি জিতেছিলেন, এবারে আশা করব মমতা ব্যানার্জি আবার ওনার মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে আবার উনি এই কেন্দ্রেই দাঁড়াবেন। এবং যদি উনি দাঁড়ান বা অবশ্যই আশা করি আমরা এখানে সবাই মনে জোর রাখি যে উনি দাঁড়াবেন, এবং সেখানে আমরা চাইবো ওনাকে গত বছরের থেকেও বিপুল ভোটে, বেশি সংখ্যক ভোটে জিতিয়ে আনার, এটা আমাদের অঙ্গীকার রয়েছে।